আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের বাগলপুর রেল স্টেশন সংলগ্ন অবস্থিত ঐতিহ্যবাহী আল জামিয়াতুল ইসলামিয়া মাজাহিরুল উলুম বাগলপুর, এই প্রতিষ্ঠানটি অনেক দিন ধরে সুনামের সাথে পরিচালিত হয়ে আসতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রতিষ্ঠান থেকে দাওরায়ে হাদিস পাশ করে, দাওরায়ে হাদিস তথা মাস্টার্স পাশ করে ফারেগিন ছাত্ররা দেশের প্রত্যন্ত অঞ্চলে খেদমতে নিয়োজিত আছেন। কেউ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আছেন, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছেন, বিভিন্ন মন্ত্রণালয়ে কাজ করতেছেন। বর্তমান পরিস্থিতিতে বাজার মূল্য যেহেতু অনেক গুণে বেড়ে গেছে, দ্রব্যমূল্য অনেক হারে বৃদ্ধি পেয়েছে, এই জন্য আমি সকলের প্রতি এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আকুল আবেদন রাখবো, আপনারা সকলেই যেন এই প্রতিষ্ঠানের প্রতি নেক নজর রাখেন, ভালো দৃষ্টি রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল জামিয়াতুল ইসলামিয়া মাজাহিরুল উলুম মাদ্রাসা অত্র প্রতিষ্ঠানটি আজকে থেকে 30 থেকে 32 বছর আগে আমাদের মরহুম হাজী আহমদ মিয়া সাহেব এই প্রতিষ্ঠানকে এখানে করা সাব্যস্ত করেন। এই লক্ষ্যে আমাদের মরহুম জহিরুল ইসলাম সাহেব এই প্রতিষ্ঠানেও আমাদের সহযোগিতা করেন এবং মরহুম আহমদ মিয়া সাহেব সহ এলাকাবাসী সকল মুরব্বিয়ান এই প্রতিষ্ঠানকে গড়ার জন্য অক্লান্ত পরিশ্রম করেন। আজকে আমাদের মধ্যে বেঁচে নেই জনাব মরহুম ইব্রাহিম মাস্টার সাহেব এবং আমাদের এই অত্র এলাকার অনেক মুরব্বী আব্দুল্লাহ মাস্টার সাহেব এবং আমাদের কাছ থেকে আজকে অনেকে চলে গেছেন দুনিয়া থেকে বিদায় নিয়ে। এই মুরব্বীরা আমাদের এই পরিশ্রমের বিনিময়ে প্রতিষ্ঠানকে কবুল করেছেন। আমি মনে করি এই প্রতিষ্ঠান আজকে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। এই প্রতিষ্ঠান বাংলাদেশের একটি নামি দামি স্বনামধন্য প্রতিষ্ঠান। আমাদের বাজিতপুর তথা কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে এটার মধ্যে আছে একটি মহিলা মাদ্রাসা, যিনি আজকে এই হাজী আহমদ মিয়া সাহেবের সহধর্মিণী মধ্যে এলাকাবাসীর সহযোগিতায় দক্ষ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে এবং যে ছাত্র এবং ছাত্রীরা আছেন, দুইটা প্রতিষ্ঠানই সুনামের সাথে এগিয়ে যাচ্ছেন। আমি মনে করি আপনারা যারা দেশবাসী আছেন, যারা এই প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করে চলে গেছেন এবং এই ভাগলপুরের তথা অত্র অঞ্চলের বাজিতপুরের অনেক নেতৃবৃন্দ আছেন, অনেক সম্মানী মানুষ আছেন, অনেক গুরুজন আছেন, আপনারা দেশে বিদেশে যেখান থেকেই পারেন এই প্রতিষ্ঠানকে আপনারা আগেও সহযোগিতা করেছেন এবং এখনও যদি প্রতিষ্ঠানকে আপনারা সুদৃষ্টি নেন, তাহলে প্রতিষ্ঠান আরও অনেক দূরে এগিয়ে যাবে। এটা নাজাতের ফায়সালা হবে, দুনিয়া এবং আখেরাতের জন্য এই প্রতিষ্ঠান একটি জরিয়া হিসেবে কাজ করবে। আমি মনে করি এই প্রতিষ্ঠানে আমার ছেলেও, আল্লাহর মাল একটা ছেলে, উনি এখানে হাফেজি পড়তেছেন। আপনারাও যারা যার যার অবস্থান থেকে এই ছেলে দিয়ে এবং মেয়ে দিয়ে যদি আপনারা সহযোগিতা করেন, এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা নিল এবং এই প্রতিষ্ঠানকে আপনারা অর্থ, পরামর্শ এবং বিভিন্ন শ্রমের মাধ্যমে আপনারা আরও সামনে এগিয়ে নেবেন, তাহলে হাজী আহমদ মিয়া সাহেব এবং মরহুম জহিরুল ইসলাম সাহেবের এই স্বপ্ন বাস্তবায়ন হবে এবং এলাকাবাসীর এই পরিশ্রম সার্থক হবে। এই প্রতিষ্ঠানের যিনারা আগেও দায়িত্ব পালন করেছেন এবং অনেকেই দায়িত্ব থেকে এখান থেকে চলে গেছেন, আমি সকলকে এবং বিশ্বের দরবারে এই প্রতিষ্ঠান কোরআন তেলাওয়াতের বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে যেন সুনাম বয়ে আনতে পারে, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সবাই দোয়া করবেন এবং এই প্রতিষ্ঠানকে লক্ষ্য রাখবেন, এই আশা এবং প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।